Medi Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব লেট্রোজল গ্রুপের একটি ট্যাবলেট লেট্রল সম্পর্কে। এটি জেনেটা লিমিটেডের একটি ঔষধ। মূলত যেসব মহিলাদের সন্তান হচ্ছে না তাদেরকে এই ওষুধটি সেবনের পরামর্শ দেয়া হয়ে থাকে। এই ওষুধটি মহিলাদের অ্যাস্ট্রোজেন হরমোনের মাত্রা স্বাভাবিক রেখে সন্তান ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। এখন জানা যাক কখন এবং কেন এই ওষুধটি ব্যবহার হয়ে থাকে। মহিলাদের বন্ধ্যত্ব দূর করে, সন্তান সম্ভবা হতে সাহায্য করে, মহিলাদের সন্তান হওয়ার ক্ষমতা বাড়ায়, ঋতুস্রাবজনিত সমস্যা দূর করে, স্তন ক্যান্সার নিরাময় কাজ করে। তাছাড়াও এই ওষুধটি ক্যান্সার থেরাপির পর ব্যবহার করা হয়। ক্যান্সার পুনরাবৃত্তি বাধা দেওয়ার জন্য অবদান রাখতে সক্ষম এই ওষুধটি। শরীরের অন্যান্য অংশে ক্যান্সার যেন না ছড়ায় তার জন্য এই ওষুধটি ভীষণ কার্যকর। এই ওষুধটি সেবনের ফলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তা হল রক্তস্রাব বা সাদা স্রাব, হাত পা জ্বালাপোড়া, মাথা ব্যথা, মাথা ঘোরানো, বুকে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, পিঠে ব্যথা, হাড়ে ফাটল, ওজন বৃদ্ধি, বমি বমি ভাব। এই ট্যাবলেট মোট 5 দিন খেতে হয়। মহিলাদের মাসিকের তৃতীয় দিন থেকে সপ্তম দিন পর্যন্ত এই ট্যাবলেট সেবন করতে হয়। প্রতিবার 1 থেকে 2টি ট্যাবলেট সেবন করতে হয়। সকালে এবং রাতে একটি করেও সেবন করা যায়। এই ট্যাবলেট খাবারের পরে ভরা পেটে খেতে হয়। এই ওষুধটি স্তনদানকালীন মায়েদের খাওয়ানো যাবে না, গর্ভাবস্থায় খাওয়া যাবে না, এছাড়া শিশুদের খাওয়ানো যাবে না। এটি শুধুমাত্র নারীদের জন্য।
এই ট্যাবলেট সাধারণত দীর্ঘদিন মহিলাদের খেতে হয়। অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ট্যাবলেটটি খাওয়ার অনুরোধ রইল। আমরা সবসময় চেষ্টা করে থাকি আমাদের কথাগুলো যেন সহজ এবং সাবলীল হয়, যাতে করে সবাই বুঝতে পারে। লেট্রল ট্যাবলেটটি নিয়ে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো গুরুত্ব সহকারে পড়ে উত্তর দিয়ে থাকি। অনিয়মিত মাসিকের সমস্যা সমাধানে কার্যকরী একটি ট্যাবলেট মেড্রক্সি। মেড্রক্সি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।